হ্যালো, আসসালামু আলাইকুম। কিভাবে রেজাল্ট দেখবেন, জিএসসি, পিএসসি, এসএসসি যেটাই হোক দেখবেন, সেটা দেখাতেছি। প্রথমে আপনি আপনার মোবাইলে অথবা কম্পিউটারে লিখবেন। ধরেন আমার কম্পিউটারে ঢুকলাম, এখানে গুগলে সার্চ করবেন রেজাল্ট বিডি অথবা রেজাল্ট লিখলেও হবে। আপনি যদি লেখেন যে জিএসসি রেজাল্ট অথবা এসএসসি রেজাল্ট, যে কোনো একটা লিখবেন। ধরেন S S C, S S C result, R E S U L D result, L D result লিখে এন্টার করলেন। করার সাথে সাথে প্রথমে দেখবেন যে এডুকেশন বোর্ড বাংলাদেশ, যেহেতু আপনারা বাংলাদেশ থেকে দেখবেন তখন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ওই ওয়েবসাইটে চলে যাবে। এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটা তো এসএসসি দিয়ে দেখালাম, এখন দেখেন রেজাল্ট দেখে, অথবা এ দেখেন এটাও লিখতে পারবেন W W education board gov B D, এখানে ক্লিক করলে এই ওয়েবসাইটটাই চলে আসবে। আবারও লিখতে পারেন H H S C H S C sorry H S C লিখে এন্টার দিলেন, দেখেন গুগলটি এটা আসছে। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে এখানে আপনি কোনটা দেখবেন, এসএসসি দেখবেন না জিএসসি না এসএসসি দাখিল না এসএসসি ভোকেশনাল, যেটা ইচ্ছে সেটা আপনি দেখতে পারবেন। ডিপ্লোমা দেখতে পারেন। যেহেতু আমি এসএসসি দেখবো, এসএসসিটা ক্লিক করলাম।
এসএসসি ক্লিক করে নিলাম। এখন কত সালে পরীক্ষা দিছি সেটা সিলেক্ট করতে হবে। আমি দুই হাজার সতেরো সালে পরীক্ষা দিছি, দুই হাজার সতেরো সাল ক্লিক করলাম। এখন বোর্ড, যে বোর্ডে পরীক্ষা দিছি সেই বোর্ড, বোর্ড আমার দিনাজপুর, দিনাজপুর সিলেক্ট করলাম। আপনার যে বোর্ড সেটা আপনি ক্লিক করবেন। এখানে রোল নাম্বার লিখবেন। আমার রোল নাম্বার এটা বসাইতেছি five five double eight seven zero nine. এখন রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে ওটাই এখানে দিবেন। আমার রেজিস্ট্রেশন নাম্বারে যেখানে ক্লিক করে দিলাম। এখন এখানে সমস্যা যে আপনি এখানে দিলেন তারপরে আসছে না, সাবমিট করেন বা রিসেট করেন হচ্ছে না। এখানে কি করতে হবে, চোদ্দ যোগ ছয় কি চার যোগ ছয়, এখানে মনে করেন এটা এটা যোগ করলে হয় দশ, এখানে সমান দশ লিখতে হবে। এখানে দশ দিলাম, এটা এটা যোগ করলাম বা প্লাস করলাম, দশ হয় দশ লেখার পরে এখানে লিখবেন। যদি আপনার এখানে যদি সাত অথবা ছয় হয় তখন সাত ছয় তেরো হয়, তখন তেরো লিখতে হবে। যদি এখানে তিন এখানে ছয় হয় অথবা নয় লিখে এখানে সাবমিট দিবেন। আমার যেহেতু দশ হয়েছে এটা যোগ করে আমি দশ দিয়ে সাবমিট করলাম। করার সাথে সাথে দেখেন আমার এই যে রোল নাম্বার, কোন বোর্ড, নাম সবকিছু এখানে আছে। মার্কশিটটা এই যে দেখেন মার্কশিট দেখছেন, সবকিছু দেখতে পারবেন। এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।